আমার আমি সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের একজন স্টুডেন্ট। আমার হচ্ছে একটা স্টুডেন্ট হিসেবে একটা প্রশ্ন ছিল পার্থ স্যারকে, যে অনেক স্টুডেন্টই আছে যারা হচ্ছে নতুনভাবে রাজনীতিতে যুক্ত হতে চায় বা রাজনীতি করতে চায়, কিন্তু নিরাপত্তাহীনতার কারণে তারা হচ্ছে সাহস পায় না। সেই ক্ষেত্রে বিএনপি বা ছাত্রদলের সভাপতিরা কোন ধরনের পদক্ষেপ নিবে তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য?
ধন্যবাদ। আমার প্রথম বোন যে প্রশ্ন করেছিল সেটা যদি একটু আবার একটু বলে তাহলে আমি বলতে পারতাম। আমার প্রথম বোন একটু
সংবিধান অনুযায়ী মৌলিক অধিকারগুলো কি কি?
নো নো এটা না মনে হয় কিভাবে অধিকার রক্ষা করা যায়, আমার মনে হয় সেটা, তাই না? তাই না? আচ্ছা, মৌলিক অধিকারগুলি কিভাবে রক্ষা করা যায় সেটার ব্যাপার মনে হয়, তাই না বোন? ঠিক বলেছি না?
আমার প্রশ্নটা হচ্ছে, সংবিধান অনুযায়ী মৌলিক অধিকার কিভাবে নাগরিকদের অধিকার নিশ্চিত করে?
তাই তো বলছি, তো কিভাবে রক্ষা করা যায় সেটাই। তার মানে আমাদের সংবিধান is one of the best constitution. আপনি যদি পড়েন, পড়তে পড়েন যদি দেখেন আপনার আমাদের মৌলিক অধিকারগুলি ভালোভাবে লেখা আছে। বোন, আমি বেশি সময় নেব না, আমি খুব ছোট্ট করে আপনার এই জবাবটা দিয়ে দিচ্ছি। সেই জবাবটা হলো, কোনো সংবিধানই মানুষের মৌলিক অধিকার রক্ষা করে না যদি রাজনীতিবিদরা না চায় যে মানুষের মৌলিক অধিকার রক্ষিত হবে না। এটা গত ফ্যাসিস্ট আমলে আমরা দেখেছি। So the main man, the main system, the parliament, the politicians must realize and believe that আমরা রেসপেক্ট করি যে আমাদের জনগণের মৌলিক অধিকার রক্ষা পাবে, এবং তখনই সেই সিস্টেম ডেভেলপ করা হয় যেখানে পায়। যখনই মানুষ আস্তে আস্তে স্বৈরাচার হয়ে উঠে তখন সবার আগেই মানুষের অধিকারের জায়গাগুলি বন্ধ করে। তো বোন, আপনার কথার জবাব আমার এভাবেই দিতে হবে। আমার এই আরেকটা বোন যে বলে গেল যে কথা, যে রাজনীতিতে কিভাবে ঢুকবে, আমি মনে করি যে রাজনীতিতে ভালো মানুষ আসলেই আপনার এই সমস্যার সমাধান হবে। রাজনীতিতে আমি সবসময় বলি যে ভালো বাবুর্চি আসলেই যেমন ভালো খাওয়া বানানো যায়, আপনি পৃথিবীর সকল ভালো উপাদান দিয়ে দেন, নাহলে আপনি ভালো খাবার বানাতে পারবেন না যদি বাবুর্চি ভালো না হয়। যখন এই দেশে ভালো ছেলেমেয়েরা রাজনীতিতে আসবে, ভালো নেতৃত্ব আসবে, যে নেতৃত্ব বিশ্বাস করে যে তুমি আমার বিরুদ্ধে কথা বলতে পারো এবং সেই কথা বলার অধিকার রক্ষার জন্য দরকার পড়লে আমি আমার জীবন দিয়ে দিব, কিন্তু সেই অধিকার তোমার থাকতে হবে। এই মানসিকতার নেতৃত্ব যখন আসবে তখন মৌলিক অধিকার রক্ষিত হবে। আর দ্বিতীয় যে ব্যাপারটা যেটা জিজ্ঞেস করলেন যে নতুনরা কিভাবে রাজনীতিতে আসবে, ছাত্র দলের ব্যাপার বা অন্য দলের, সেটা তো আচ্ছা, সেটা তো আসলে আমার এটা আমার ডোমেন না, এটা আমি আমি তো ছাত্র দলের রাজনীতি বা এটা আমি বলতে পারবো না, বাট আম শিওর ছাত্রদল, যুবদল বা বিএনপি যেভাবে কর্মী কালেক্ট করে বা স্টুডেন্টদের যেভাবে কালেক্ট করে, সেখানে আপনারা যোগাযোগ করলে I am sure যে আপনারা করতে পারবেন। তবে এখন রাজনীতি করার একটা ভালো সময়, কারণ গত সতেরো বছরে যেই পরিবেশ, যেই ভীতি দিয়ে আপনাদেরকে রাজনীতি থেকে সরিয়ে রাখা হয়েছিল, যাতে করে লালটু, পল্টু, ইয়াবাবদি, বিচ্ছু শামসু, মমতাজ এই টাইপের মানুষদেরকে পার্লামেন্টে নিয়ে আসা যায়, যাতে করে so that you are not there and you don't ask questions. এটা আপনারা মনে করেন এমনি এমনি করা হয়েছিল, এটা করাই হয়েছিল যাতে করে ভালো মানুষরা রাজনীতিতে না আসতে পারে, ভালো ছেলে মেয়েরা, এবং সেই কারণেই জানি দেশ একভাবেই চালানো যায়। তো আমার বিশ্বাস আগামীতে ইনশাল্লাহ এমন সময় আসবে যে আপনারা যারা রাজনীতি করতে চান, পজিটিভ পলিটিক্স করতে চান, আপনারা শুধু বিএনপিতে যাবেন কেন, আমাদের দলেও আসতে পারবেন। এরকম নিজেদের মার্কেটিং তো করতে হবে আমাদের জন্য। তো আমি তাই বলছি, আপনারা অবশ্যই যেই দলই করেন বড় ব্যাপার না, দেশের জন্য কাজ করবেন সেটাই বড় ব্যাপার। আমি ধন্যবাদ।
আমাদেরকে বোধগম্য করার জন্য আরো ইলাবোরেশন করেছেন, আমাদের সুন্দর লেগেছে, বুঝতেও অনেক সুবিধা হয়েছে। আমি শুধু একটা ইস্যু নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশে যে কোনো ইস্যুতে ডক্টর এবং আমাদের রুগী, পেশেন্ট পার্টি সবসময় মুখোমুখি আসি আমরা, পাশাপাশি না। যে কোনো ইস্যুতে, খুবই ছোট হোক বড় হোক, সবসময় মুখোমুখি অবস্থান। এটা কিন্তু শুধু আমাদের ব্যর্থতার জন্য নয়, এটার পেছনে অনেক বড় একটা রোড ম্যাপ আছে, এটা আপনারা জানেন যারা নীতি নির্ধারণীতে আছেন। তো প্রিভেন্টিভ অ্যান্ড কিউরেটিভ বলে দুটো পার্ট আছে আমাদের। তো কিউরেটিভে আসার আগে প্রিভেন্টিভে কিন্তু অনেক কাজ করার স্কোপ আছে স্যার। কিউরেটিভে আসার আগে যদি আমরা প্রিভেন্টিভে জিনিসটাকে আটকে ফেলতে পারি, তাহলে কিউরেটিভে আমাদের অনেক লোড কমে যায়। আমরা ওভার পপুলেটেড কান্ট্রি, ডেফিনেটলি সবসময় লোড সব কিছুতেই বেশি থাকবে। তো প্রিভেন্টিভটা যদি আমরা একটু এডুকেশনালের দিকেও নিয়ে যাই, প্রাইমারি এডুকেশনের দিকে, যেমন সিপিআর, আমরা তো এখন ইলেকট্রনিক মিডিয়ার অনেক ব্যবহার করছি, অনেক কিছু শিখছি। এটার ভেতরে আমি মিডিয়ার দিকে যাব না, ওটারও কিছু ব্যাড ইফেক্ট আছে, আমি বুকসের দিকেই যাব, বই পড়ে শিখবে, ঠিক আছে। একটা স্কুলের ছোট বাচ্চা, যে কৃষকের বাচ্চা, সেও কিন্তু বাচ্চাকে লেখাপড়া শেখাতে চায়। বাচ্চা যদি স্কুলে যে ছোট থেকে সিপিআরটা দেখে আসে, সে কিন্তু বাবাকে শেখাবে, মাকে শেখাবে যে এভাবে না সিপিআর দেয় অসুস্থ হয়ে গেলে। তো এটা কিন্তু আমার এই এমার্জেন্সিতে আসার আগেই একটা স্টেপ কিন্তু হয়ে যাচ্ছে। আমরা লোডিং ডোজ দেই, লোডিং ডোজে যাচ্ছি না, অনেক পরের কথা, কিন্তু তার আগে সিপিআরটা ভেরি ইম্পর্ট্যান্ট। আপনারা বাইরের বাইরের দেশের কথা খুব একটা আমি টানতে চাচ্ছি না, আমার নিজের দেশের যা আছে সেটা নিয়ে এগিয়ে যেতে চাই, ঠিক আছে। নিজের দেশে অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ। তো এই জিনিসগুলো নিয়ে আমাদেরকে সামনাসামনি না দাঁড় করিয়ে পাশাপাশি কিভাবে দাঁড় করানো যায় ও পেশেন্ট এবং রোগীর লোকদের সাথে। আর আরেকটা জিনিস বলবো, আমি জানি না আপনাদের এর ভেতরে আছে কিনা, palliative care, this is very important.
আমার কাছে মনে হয়েছে, কারণ এটার কোনো, জানেন আপনারা, এন্ডলেস। তো এটা একটা বিগ পপুলেশন এখন বাংলাদেশে। আর এই প্যালিয়েটিভ কেয়ারটা প্রয়োজন কেন হচ্ছে, তার পেছন দিকে যেতে গেলে কিন্তু আমরা আমাদের খাদ্য সাইকেলে চলে যেতে চাচ্ছি, ঠিক আছে, এটা আমরা জানি। আমি বলবো যে মৌলিক অধিকারের মধ্যে যে খাদ্য আছে, আমি স্যারদেরকে বলবো শুধু খাদ্য না, বিশুদ্ধ খাদ্য, এটা প্লিজ আপনারা অ্যাড করবেন। মৌলিক অধিকার মানেই সবার জন্য খাদ্য না, বিশুদ্ধ খাদ্য। খাদ্যটা যেন বিষ না হয়, বিশুদ্ধ হয়। একটা খাদ্য বিশুদ্ধ হতে পারে, বিষাক্তও হতে পারে। একটা বিশুদ্ধ খাদ্য আমাকে ভালো দিকে নিয়ে যাবে, আর যখন আমি বিষাক্ত খাদ্য খাবো তখন আমার প্রিভেন্টিভ কেন, কিউরেটিভ কোনো কিছুতেই কিছু হবে না। অ্যান্টিবায়োটিকের কোনো কথাতে আমি যেতে চাচ্ছি না, একদম প্রাইমারি পর্যায়েই থাকছি। আশা করব আপনারা জিনিসটা একটু অবশ্যই আমলে এনেছেন, তারপরেও আমার মন থেকে বলতে চাচ্ছিলাম সেজন্য বললাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি যে মতামত দিয়েছেন এবং যে প্রশ্ন করেছেন, I we do appreciate. আপনি।
ধন্যবাদ পার্থ। আমরা শেষ প্রশ্ন নিচ্ছি, শেষ প্রশ্ন নিয়ে প্যানেলিস্টদের কাছে যাব এবং পরে আবার ব্যাক করব।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আমি আচ্ছা আমি যে আমার ছোট বোন একটা প্রশ্ন করেছে, দুটো প্রশ্ন করেছে। আমি।